ভাই আমরা আসল টপিকে আসছি। হ্যাঁ, আমাদের একটা হ্যাশট্যাগ লাইন ছিল কি, কম পড়ে বেশি নাম্বার। আমাদের একটা হ্যাশট্যাগ লাইন ছিল কি ভাই, কম পড়ে বেশি নাম্বার। তাহলে ভাই দাদা ওইটা কিভাবে হবে কম পড়ে বেশি নাম্বার? দেখ ভাই, তিনটি চ্যাপ্টার, তাহলে আমাদেরকে তিনটি চ্যাপ্টার করতে হবে না ভাই, আমাদেরকে তিনটি চ্যাপ্টার একদমই করার দরকার নেই ভাই। এখানে আমি একটা পয়েন্ট আউট করে দিয়েছি ভাই, 2026-এর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে সরল সুদ কষা। কেন ভাই? কেননা 2025-এ চক্রবৃদ্ধি সুদ আর অংশীদারি কারবার পড়ে গেছে ভাই, 2025-এ চক্রবৃদ্ধি সুদ আর অংশীদারি কারবার। তাহলে ভাই 2026-এ একটি চ্যাপ্টার বাকি রইল, কোনটি? সরল সুদ কষা। সরল সুদ কষার থেকে একটি কোশ্চেন থাকবে, আর একটি দুটি চ্যাপ্টার থেকে যে কোনো একটি চ্যাপ্টার থেকে একটি কোশ্চেন থাকবে। দুটি প্রশ্নের মধ্যে ভাই তোকে একটি করতে হবে। তাহলে ভাই আমরা যদি সরল সুদটা একটু ভালোভাবে করে নিই, ডিপলি যদি ভাই আমরা সরল সুদটা করে নিই, তাহলে আমাদের কোনো কোশ্চেন আটকাবে না। আর সেটা ভাই আমি কি নেক্সট ক্লাস থেকে ভাই করাই দিব, তোদের কোনো অসুবিধা নেই। দাদা তাহলে এবার এমসিকিউ গুলো তো এই সরল সুদ থেকে আসবে না, ড্যাশ পর্যন্ত সরল সুদ থেকে আসবে না, সেই জন্য ভাই কি করতে হবে কি, এই দুটো চ্যাপ্টারকেও পড়তে হবে, কিন্তু ভাই অত ডিপলি পড়বো না। কি করবো, একটু কনসেপ্টে লিখে রাখবো ভাই, একটু কনসেপ্টে লিখে রাখবো, বুঝে গেল? তাহলে ভাই পাটিগণিতে সব থেকে টপ মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার কি আছে ভাই আমাদের? সরল সুদ। ভাই এটা 2026-এর জন্য টপ মোস্ট ইম্পর্টেন্ট ভাই, স্টার করে রাখবি। আর যেটা লিখছি ভাই এটা একটু লিখে নিবি ভাই তোরা, তাহলে ভাই তোরা কি নাম্বার ডিভিশনের ব্যাপারটা একটু ক্লিয়ার থাকবে তোদের কাছে। হ্যাঁ, তোরা একটু লিখে নিবি। ক্লিয়ার? পাটিগণিতের বিষয়টা ভাই ক্লিয়ার হলো সবাইকে?